নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
আপনারা জানেন যে আগামী আজকে আমাদের কালীতলা ময়দান থেকে তেরো জন যে শহীদদের আমরা হারিয়েছিলাম উনিশশো তিরাশি সালে, মাফ করবেন উনিশশো তিরানব্বই সালে, সেই শহীদদের স্মরণ করার জন্য আমাদের মাননীয় বিধায়ক তিনি তেরোটি বৃক্ষরোপণ করেছেন, আমাদের সকলের মাধ্যমে তিনি নিজেও করেছেন এবং তারই নেতৃত্ব সামনে রেখে আমরা কালীতলা ময়দান থেকে এক সুবিশাল মিছিল নিয়ে বঙ্গলক্ষ্মী মোড়, যেটা আমাদের পূর্ব নির্ধারিত নির্ধারিত কর্মসূচি, আমরা এখানে শেষ করলাম। আমাদের সঙ্গে আমাদের বর্ণ তৃণমূল কংগ্রেস আহ্বায়িকা তথা বর্ণ পৌরসভার চেয়ারপারসন শ্রীমতী অপর্ণা মল্লিক আছেন, আমাদের চেয়ারম্যান তথা বিধায়ক সায়ন্তিকা নিজে উপস্থিত আছেন, আমাদের বিভিন্ন ওয়ার্ড থেকে নির্বাচিত পৌর প্রতিনিধিরা যেমন আছেন এবং আপনারাও আছেন। যারা আমাদের মূল শক্তি বিভিন্ন ওয়ার্ডকে নেতৃত্ব করেন তারাই আজকে মূল শক্তি, চালিকা শক্তি আমাদের মিছিলটা যেখানে নিয়ে এসেছেন। এবং সব আমাদের শুধু পৌর প্রতিনিধি বললে হবে না, আমাদের ওয়ার্ড সভাপতি যারা ওয়ার্ডগুলোকে আপনারা আমাদের মতন করে না, নিজের মতন সবার মতন করে ওয়ার্ডগুলো জাগিয়ে রাখেন, তাদেরকে আমরা বিশেষ করে ধন্যবাদ দিই। দেখুন মুরারিদা পিছনে আছেন, এই বয়স এখানে গোবলদা আছে। আমরা দেখেছি আমাদের সঙ্গে অনেক বয়োজ্যেষ্ঠ মানুষের ব্যাপার নেই, যারা পুরোনো দিনের সঙ্গে সাথে তারা সঙ্গে এসছেন। বিউটি আছে, আমি সকলের নাম বলছি, রাহুল আছে, অজয় আছে, দীপকরা আছে, আমি প্রতিবাদে দেখেছি আমাদের লাডনারা আছেন, সকলকে আমরা আমাদের বন্ধু করে ধন্যবাদ দিচ্ছি। কিন্তু সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হয়েছে, মানুষ দুবার মানে দুধের রাস্তার দুধারে দাঁড়িয়ে আমাদেরকে অভিনন্দিত করেছেন, ধন্যবাদ দিয়েছেন একুশ জুলাইকে সামনে রেখে। দুটি মাত্র কর্মসূচি আমরা ঘোষণা করছি, তারপরে মাননীয় চেয়ারপারসন বলবেন, তিনি যেহেতু আহ্বায়িকা এবং আমাদের চেয়ারপারসন, যিনি আমাদের দলের চেয়ারপারসন বিধায়ক, তাকে তো বলতেই হবে। আগামীকাল প্রতিটি ওয়ার্ডে আমরা আপনাদেরকে ওয়ার্ড মিছিল করার আমরা বলে দিয়েছি যে আপনার ওয়ার্ড মিছিল করতে হবে, পাঁচটা টাইম দিয়েছি, আমরা সেই অনুযায়ী প্রতিটি ওয়ার্ডে মিছিলটা করবেন। আমরা কিন্তু খবরটা নেব, রিপোর্ট নেব। কারণ একুশে জুলাই মানে আবেগের জুলাই, একুশে জুলাই মানে আমাদের মনের যন্ত্রণার জুলাই। তারপরের দিন বিশে জুলাই উনত্রিশ নম্বর ওয়ার্ড সকাল দশটা সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি অনিন্দ্য চৌধুরীর তরফ থেকে বা আমাদের দলের তরফ থেকে। ওই জায়গাতেই আমরা আমাদের শহীদ বিশ্বনাথকে আমরা হারিয়েছিলাম, তেরো জনের মধ্যে তিনি একজন, তাকে স্মরণ করার জন্য প্রতি বছর বিশে জুলাই আমরা পালিত করি। আর বিশে জুলাই অজয় আছে, আমাদের আলমবাজার অঞ্চলে কালু আছে, অনেকে দেখতে পাচ্ছি। সবাইকে বলছি আমাদের বিশে জুলাই সন্ধেবেলা আলমার মোড়ে আমাদের কিন্তু একটা সভা হবে, অর্থাৎ সকালবেলা আমাদের অনিন্দ্য চৌধুরী উনত্রিশ নম্বর ওয়ার্ড আর বিকেল আলমের মোড়ে সভা হবে। আজকে মহানগর বাজারে সভা চলছে, যারা যাবেন যাবেন, অনেক জায়গায় সভা হচ্ছে। এবং আগামী একুশে জুলাই হ্যাঁ দাঁড়াও, একুশে জুলাই প্রতিজনকে আমরা অর্ডার দিয়েছি, সার্কুলার দিয়েছি যে আপনারা স্মৃতি ময়দান হয়ে যাবেন। আমাকে চেয়ারম্যান বলেছেন, মানে আমাদের পুরো চেয়ারম্যান, তার আমাদের কি বলে কি বলে স্টিকার স্টিকার এসে আমরা স্টিকারগুলো দিয়ে দেবো, আর করে দেবো চেয়ারম্যান বলো।
তর্পণ করার জন্য এবং দীর্ঘ চৌত্রিশ বছরে বাম জমানায় যে বহু কংগ্রেস কর্মীরা, তৃণমূল কংগ্রেস কর্মীরা মারা গেছিলেন, তাদের শহীদ তর্পণ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় ডাকে আপনারা একুশে জুলাই সকাল নটায় বরানগর থেকে বেরিয়ে এগারোটার মধ্যে আপনারা ধর্মতলায় পৌঁছে যাবেন। যে যার ওয়ার্ডে আপনারা বাসে করে আসবেন। এবং যারা এমনিতেই আমরা জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যে মিছিল হয় বা মিটিং হয়, সেখানে সাধারণ মানুষ প্রচুর সেখানে যোগদান করেন। আমি তাদেরকেও আহ্বান জানাচ্ছি, আপনারা দুপুর এগারোটার মধ্যে আপনারা ধর্মতলায় পৌঁছে যাবেন এবং আমাদের সহকর্মীরা যারা সংগঠিত হয়ে যান তারা সকাল নটার মধ্যে ওয়ার্ড থেকে বেরোবেন। আমাদের এই সুদীর্ঘ মিছিলে নেতৃত্ব দিয়েছেন আমাদের সবার প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি, উপস্থিত ছিলেন আমাদের দুই টাউনের সভাপতি, আমাদের সিআইসি মেম্বাররা, আমাদের কাউন্সিলর বৃন্দরা, শাখা সংগঠনের প্রধানরা এবং আমাদের ওয়ার্ডের সভাপতিরা এবং আমাদের সমস্ত সহকর্মী ভাইরা। তাদের বরানগর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। এখন বক্তব্য বিশ্বজিৎ। ও আচ্ছা আচ্ছা, এরপরে আমি মাইক তুলে দেবো আমাদের সবার প্রিয় বিধায়ক শ্রীমতী সায়ন্তিকা ব্যানার্জি। তিনি নির্দেশিকা দেবেন যে আগামী একুশে জুলাই আমরা কিভাবে সংগঠিত হয়ে আমরা যাব।
বরানগর তৃণমূল কংগ্রেসের পরিবারের সকল কর্মীদের, সকল আমাদের যারা আজ পা মিলিয়েছেন এই মিছিলে, রামকৃষ্ণ দা তুমি এসো, এগিয়ে এসো, এদিকে এসো, রামকৃষ্ণ এসো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। অপর্ণা দি আমাদের পৌরসভার চেয়ারম্যান, উনি সবটাই বলে দিয়েছেন। আমাদের দুই টাউন সভাপতিরা রয়েছেন, আমাদের সিআইসি মেম্বার্সরা রয়েছেন, আমাদের সকল শাখা সংগঠনের কর্মীরা রয়েছেন, যারা নেতৃত্বে রয়েছেন, ওয়ার্ড প্রেসিডেন্টরা রয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে অবশ্যই আপনাদের নতুন করে আর কিছু বলতে হবে না, আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের ওয়ার্ড থেকে সকলকে নিয়ে আপনারা একুশে জুলাই এগারোটার মধ্যে পৌঁছে যাবেন এবং সবাইকে ধন্যবাদ দিয়ে আমি আজ এই মিছিল এবং বক্তব্য শেষ করব। সবাইকে অনুরোধ করছি আপনারা সকাল নটায় দেরি করবেন না, সকাল নটার মধ্যে আপনারা আপনাদের ওয়ার্ড থেকে সকলকে নিয়ে আপনারা বেরিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ। জয় বাংলা। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।